EssayWriting এবং FocusWriting এর মধ্যে পার্থক্যটা কি? মানে আপনাকে যদি প্রশ্ন করা হয় what's the difference between essay writing and focus writing, আপনি কি বলবেন? সত্যি বলতে আমরা EssayWriting এর সাথে যতটা পরিচিত, FocusWriting এর সাথে সবাই ততটা কিন্তু পরিচিত না। আমরা সেই ছোটবেলা থেকে, স্কুল থেকে, কলেজ থেকে আমরা কিন্তু এসে লিখে আসতেছি। আমরা সেটা এসে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এখনো লিখতেছি, কিন্তু আমরা নাম শুনে থাকি Focus Writing. আর সমস্যাটা এখানেই, স্যার EssayWriting আর FocusWriting পার্থক্যটা কোথায়? সো ভিউয়ার্স, আজ আপনার জন্য এই ভিডিওটি করা হয়েছে শুধু এসে এবং ফোকাস এর মধ্যে ডিফারেন্সটা কি, লেখার ধরন কেমন হবে সেটা বোঝার জন্য। সুতরাং পুরো সময় জুড়ে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। এটা বোঝার জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, একটা টপিক সিলেকশন করতে হবে, মানে একটা টাইটেল বা একটা শিরোনাম নিতে হবে। এখানে আমরা বুঝতে পারবো the difference between essay writing and focus writing. চলুন আমরা একটা টপিক দেখে আসি।
আপনার EnglishFreehandWriting স্কিলকে সমৃদ্ধ করতে আজই সংগ্রহ করুন Zero to Advanced EnglishFreehandWriting বইটি, written by M Rubel Rana and published by ENG Learning.
টপিকটার নাম হচ্ছে রেমিটেন্স। এরপরে কি লেখা আছে? এরপরে লেখা আছে বাংলাদেশ ইকোনমিক লাইফলাইন। শোনেন, যদি আমি এই অংশটুকুকে কেটে দিই, শুধু বলি আপনি রেমিটেন্সের উপর একটি এসে লিখুন, অর্থাৎ রাইট অ্যান এসে, একটি এসে লিখুন অন রেমিটেন্স, যদি আপনাকে বলা হয়, তখন আপনি কি করবেন? তখন আপনি প্রথমে একটা কি করবেন, ইন্ট্রোডাকশন, সূচনা দিবেন, তাই না? তারপর আপনি হয়তো লিখবেন রেমিটেন্স কাকে বলে, what is remittance. তারপর আপনি হয়তো লিখবেন রেমিটেন্স কিভাবে আর্ন হয়, অর্জিত হয়, সেটা লিখবেন, কিংবা এর ইতিহাস লিখবেন। এরপরে আপনি লিখবেন রেমিটেন্সের গুরুত্ব কি কি, রেমিটেন্স কোন কোন কাজে ব্যবহার হচ্ছে বেশি। তারপর লিখবেন রেমিটেন্স বাড়ানোর জন্য একটা দেশ কি কি করে, রেমিটেন্স বৃদ্ধির পথে বাধাগুলো কি কি, বাধা মোকাবিলা করার উপায় কি কি, সরকারের দায়িত্ব কি, নাগরিকের দায়িত্ব কি, ইত্যাদি ইত্যাদি। কখন? যখন আপনি এসে লিখবেন। কিন্তু যদি নামটা হয় FocusWriting, উপস্থাপন, প্রেজেন্টেশন একটু ভিন্ন না, পুরোপুরি ভিন্ন হবে। কিরকম খেয়াল করেন, আমি যখন আপনাকে বলবো যে আপনার FocusWriting এর জন্য পয়েন্ট হচ্ছে, টপিক হলো এটা, আপনাকে এটা কেন্দ্র করে লিখতে হবে। এখানে কিন্তু একটা ফোকাসিং পয়েন্ট আছে, কি জানেন? Remittance, Bangladesh economic lifeline. তার মানে আপনাকে রেমিটেন্সের 14 গোষ্ঠী লিখতে বলেনি, আপনাকে লিখতে বলা হয়েছে রেমিটেন্স কিভাবে বাংলাদেশের অর্থনীতির একটা লাইফ লাইন হয়ে দাঁড়িয়েছে, সেটাকে ফোকাস করে, মানে কেন্দ্র করে আপনাকে লিখতে হবে। আমরা যখন ক্যামেরা দিয়ে ছবি উঠাই বা ফোন দিয়ে আমরা ছবি তুলি, আমরা কি বলি? যে আমাদের ছবি তুলে দিয়ে আমরা কি বলি? যে তুমি আমার ফেসটাকে ফোকাস করো। আবার কেউ বলে কি যে তুমি আমাকে না, তুমি ব্যাকগ্রাউন্ডকে ফোকাস করো। ফোকাস মানে কি? কোন একটা পয়েন্টকে হাইলাইট করা, কেন্দ্র করা, এটাই হচ্ছে কি ফোকাস। সো আমাদের এখানে ফোকাসিং পয়েন্টটা হলো বাংলাদেশ ইকোনমিক লাইফলাইন।
ঠিক না? তার মানে আপনি রেমিটেন্সের গুরুত্ব লিখবেন, কিভাবে এটা অর্থনীতিকে সচল রাখে সেটা পয়েন্ট টু পয়েন্ট লিখবেন। কিংবা যদি আপনাকে বলা হয় remittance a key driving force of Bangladesh economy, তার মানে এখানে আপনার ফোকাসিং পয়েন্টটা হলো আপনার বডিতেই আপনি সেগুলোই লিখবেন। কি লিখবেন? যে রেমিটেন্স কিভাবে বাংলাদেশের অর্থনীতির একটা চালিকা শক্তি হয়েছে, আপনি ততটুকুই লিখবেন। রেমিটেন্স কাকে বলে, রেমিটেন্স বৃদ্ধির উপায় কি, রেমিটেন্স বৃদ্ধির পথে বাধা কি, সরকারের করণীয় কি, এগুলো আপনার কাছে চাইনি। বুঝলেন? তার মানে Focus Writing একটা ফোকাসিং পয়েন্ট থাকবে, সেটাকে কেন্দ্র করে আপনি লিখবেন, তার বাইরে আপনার যাওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট এই ট্রিক্সটুকু বুঝে নেওয়ার জন্যই অনেক পরীক্ষার্থী পরীক্ষার খাতায় বিশাল বড় Focus Writing তাদের উপস্থাপন কৌশল হয়, সময় পায় না। অথচ ফোকাসিং পয়েন্টকে ধরে লিখলে 12 থেকে 15 মিনিটে লেখা সম্ভব। চলুন আমরা দৃশ্যমান কিছু পার্থক্য বুঝে নেই EssayWriting এবং FocusWriting এর মধ্যে। এজন্য আমি একদিকে রাখলাম এসে এবং আরেকদিকে আমি রাখলাম কি ফোকাস। আসলে focus writing is also one kind of essay writing. সত্যি বলতে Focus Writing বলে আলাদা করে কিছু নেই, আমরা এটাকে Focus Writing বলি। একটা টপিক, একটা পয়েন্টকে ফোকাস করে, কেন্দ্র করে, সেন্টার করে লেখা হয় বলে Focus Writing বলা হয়। তাহলে উপস্থাপনের পার্থক্য বা ভিন্নতাটা কোথায় আমরা একটু সেটা দেখে নেই। আমি যদি এসের কথা বলি তাহলে এসের স্ট্রাকচার কেমন হবে? এসের স্ট্রাকচার হবে ইন্ট্রো থাকবে, বডি থাকবে, কনক্লুশন থাকবে। ফোকাসও তাই। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্য হলো এসেতে হচ্ছে কোনো একটি টপিককে, কোনো একটি টপিক এর উপর বিশদ বর্ণনা, এটা এসে। আর ফোকাস কি? সুনির্দিষ্ট টপিকের কি পয়েন্ট, মূল যে পয়েন্টগুলো আছে কি পয়েন্টগুলো নিয়ে ছোট রচনা। কি বুঝলেন? তার মানে আপনি এসে লেখার সময় কি পয়েন্টস এর সাথে ব্যাখ্যা যুক্ত করতে গিয়ে অনেক কিছু লিখতে পারেন, কিন্তু ফোকাসে শুধু মৌলিক বিষয়গুলোকে নিয়ে আপনি ছোট রচনা লিখবেন। আমি দেখিয়ে দিব কিভাবে। দুই নাম্বার পার্থক্য যদি আমরা বলি, দুই নাম্বার পার্থক্যটা হলো যে এসে 200 থেকে 1000 বা 2000 শব্দেরও হতে পারে। বিভিন্ন লেভেল ভেদে একটা এসে 200 থেকে 2000 শব্দেরও হতে পারে। আপনি চাইলে 5000 শব্দেরও এসে লিখতে পারেন, ফ্রান্সিস বেকনের মতো করে বিশাল বড় এসে চাইলে আপনি লিখতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ফোকাস এত বড় হয় না। ফোকাস নর্মালি হয় 300 থেকে 350 শব্দের মধ্যে, অর্থাৎ আরো কম হতে পারে, বাট 350 শব্দের বেশি মানে 350 ওয়ার্ডস এর বেশি করার দরকার নেই। করলে তো বিশদ বর্ণনা হয়ে গেল, তার নাম তো Focus Writing হবে না, বুঝলেন? এরপরে আসেন কিছু সিমিলারিটি দেখে আসি আমরা। একটা এসেতে ইন্ট্রো থাকে, তারপর বডি প্যারাগ্রাফস থাকে, তারপর কনক্লুশন থাকে। হ্যাঁ, Focus Writing এর ক্ষেত্রেও শুরুতে একটা ইন্ট্রো থাকবে, তারপর বডি প্যারাগ্রাফস গুলো থাকবে, তারপর কি থাকবে? কনক্লুশন থাকবে। পার্থক্যটা তাহলে কোথায়? একই তো? হ্যাঁ, পার্থক্য হলো এসেতে হিন্টস থাকে, হিন্টস অথবা সাবটাইটেল থাকে। সাবটাইটেল কি আমি দেখাবো, থাকে। আর ফোকাসে হিন্টস অথবা সাবটাইটেল থাকে না। মানে হলো আপনারা রচনা লেখার সময় দেখবেন সুন্দর করে লিখেন ইন্ট্রোডাকশন, লিখে একটা কোলন চিহ্ন দেন, তারপরে আপনি সূচনাটা লিখেন, তাই না? এটা আপনি করবেন এসেতে। ফোকাসে আপনি ইন্ট্রো লিখবেন, বাট এই ইন্ট্রো শব্দটা আপনার লেখার কোনো প্রয়োজন নেই। আবার এসে লেখার সময় আমরা ভেতরে গিয়ে অনেকগুলো সাবটাইটেল বা পয়েন্টস দেই, যেমন আমরা লিখি সিগনিফিকেন্স অফ রেমিটেন্স, রেমিটেন্সের গুরুত্ব। এই যে শিরোনামটা আমরা আগে দিয়ে দিলাম, সাবটাইটেলটা আগে দিয়ে দিলাম, দেওয়ার পর একটা কোলন চিহ্ন দিয়ে আমরা সুন্দর করে রেমিটেন্সের গুরুত্ব লিখি। কখন? এসে লেখার সময়। বাট ফোকাসে প্রয়োজন নেই, সরাসরি আপনি একটা প্যারাগ্রাফে রেমিটেন্সের গুরুত্ব লিখবেন, আর শুরুর সেন্টেন্সটা হবে টপিক সেন্টেন্স বা একটা সূচনা বাক্য, বুঝলেন? তার মানে আমরা এখন লাস্ট এক কথায় বলতে পারি একটা এসের সামারি হচ্ছে ফোকাস। মানে এসে যে বিশাল বর্ণনার হয় সেটাকে আমরা যখন সংক্ষেপে কি পয়েন্টস গুলোকে কেন্দ্র করে লিখি, that is called focus writing. So this is the difference between essay writing and focus writing. আপনাদের সাথে পরবর্তীতে আরেকটি ভিডিও লেসন হবে, সেখানে আমি দেখাবো একটা আদর্শ Focus Writing এর উপস্থাপন কৌশল কেমন হওয়া উচিত, প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। কারা কারা এটা দেখতে চান কমেন্টে আগ্রহ প্রকাশ করুন, ইয়েস লিখুন। আসসালামু আলাইকুম।
আপনার EnglishFreehandWriting স্কিলকে সমৃদ্ধ করতে আজই সংগ্রহ করুন Zero to Advanced English Freehand Writing বইটি, written by M Rubel Rana and published by ENG Learning.